তো এই দেখতে পাচ্ছ এই মুহূর্তে একটা হাতি নকশালবাড়ি গ্রামের পাশে মাঠ ছিল, সেই মাঠে নামেছিল হাতিটা। তো কিছু লোক হাতিটাকে সেই মাঠ থেকে তুলে দেয়। হাতিটা আস্তে আস্তে করে এবারে সেই নদী আছে, সেই নদীর কাছ চলে আসছে। তো নদীটা পেরিয়ে <clears throat> বন আছে, সেই তো বনের দিকে যাচ্ছে আস্তে আস্তে করে। ছানাগুলা খুব কাছে কাছে হাতিটার ঘুরছে, কিন্তু এত কাছে ঘুরে একদমই ঠিক নয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো ওই ছানাটা দেখতে পাচ্ছ একদম হাতির পা গড়া চলে যাচ্ছে। ইয়ে একটা চাবকা নিয়ে যায় হাতিটার কাছে মোস্তানি করছে, দেখতে পাচ্ছ একদম কাচ গড়া চলে গেছে হাতিটার। তো এরকম ভাবে কাছে যাবেন না একদমই, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো হাতিটা মনে হয় শান্ত প্রকৃতির, সেভাবে কোনো রকম খেদড়া খেদড়ি করে নাই। ছানাগুলো এত কাজ যাচ্ছে, কিন্তু পেছন দিকে না ভাইলে হাতিটা আস্তে আস্তে করে আগান যাচ্ছে। তো দেখতে পাচ্ছ নদীটার দিকে আস্তে আস্তে করে আগান যাচ্ছে। আগে দিকে জঙ্গল আছে, সেই জঙ্গল দিকে যাবে। কিন্তু এই ছানাগুলা এত কাছে যাচ্ছে, এত কাছে যাওয়া একদমই উচিত নয়, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো এত কাছে যাওয়া একদমই ঠিক নয়। হাতিগুলার সঙ্গে ছাগল দুটাও আরো ছানাগুলার সঙ্গে সঙ্গ করে সেই পেছনে পেছনে যাচ্ছে। ছাগল গিলা সেই তখন থেকে দেখছি ছানাগুলার পেছনে পেছনেই আসছে হাতিটার সঙ্গে। তো বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, হাতির গতিপথে কেউ বাধা দেবেন না, আর হাতিকে অযথা উত্তপ্ত করবেন না, আর হাতি দেখতে পেলে কেউ ঢিল ছুঁড়ে মারবেন না, হাতির উপর অত্যাচার করবেন না, এটা আইনত অপরাধ।